চলো দেখি স্টুডিও রুমে কি হচ্ছে।
ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবেলের হাতে, ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। আহা আহা আহা, ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ আজ হাতের মুঠোতে, ঘুচে গেছে বেশ কাল সীমানার গন্ডি। আহা আহা আহা,
ना जाने कोई कैसी है जिंदगानी, जिंदगानी
हमारी अधूरी कहानी। আচ্ছা ম্যাডাম, এই যে গানের যে প্রথম যে লাইনটা, পৃথিবীটা নাকি ছোট হতে হতে, এটা যদি ইংরেজিতে আপনাকে ট্রান্সলেট করতে বলি, করতে পারবেন?
The world is getting smaller.
The world is getting smaller. তার স্টুডেন্টদেরকে আপনি কিভাবে বোঝাবেন যে এটা কোন ফর্মুলা আপনি অ্যাপ্লাই করলেন, কিভাবে কি করলেন?
ফর্মুলা অ্যাপ্লাই জাস্ট চলে এলো আমি তো মাইন্ডে।
আচ্ছা, তো স্টুডেন্টদের জন্য বলার বিষয় যে পৃথিবীটা নাকি ছোট হতে হতে, দেখো এখানে কিন্তু একটা কন্টিনিউয়াস ফর্ম ব্যবহার হচ্ছে, মানে অনেকদিন আগে থেকে শুরু হয়েছে, চলছে, এখন অবধি চলছে। তো সেটা তো এটা কিন্তু আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ব্যবহার করছি। তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ফর্মুলা কি? সাবজেক্ট থাকবে, সাবজেক্টের পরে অ্যাম is আর, তারপরে ভার্বের আইএনজি। তো ম্যাডাম যেটা বললো the world subject, তারপরে ওয়ার্ল্ডটা সিঙ্গুলার নাম্বার is, ভার্বের সঙ্গে আইএনজি গেটিং, তারপর ছোট যেহেতু বলেছে কন্টিনিউয়াসলি ছোট হচ্ছে তো স্মলার। তো thank you for watching this. এরকম আরো শর্টস দেখার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। টাটা।